কালে জুন জুলাই মাসে কুকুররা পর্যন্ত খালের পানির মধ্যে নামি থাকে, জিহ্বা বাইর করি গরমের চোটে। আর আপনারা তো যদি আধা ঘন্টা কারেন্ট না থাকে তাহলে আপনাদের অবস্থা কেরোসিন হইয়া যায়। কিসের কারণে? এই সূর্যের তাপে। একটা সূর্যের ফিটের তাপ নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের থেকে যদি এরকম হয়, কেয়ামতের ময়দানে আল্লাহর হাবিব বলছেন ষাটটা সূর্য হবে। কয়টা সূর্য? ষাটটা সূর্য। এই সবগুলা সূর্য মাথার এক থেকে দেড় হাত উপরে ফিট করা হবে, সবগুলার বুকের দিক নিচের দিকে করে দেওয়া হবে। এইবার আমাকে বলেন, আমার আমরা যেই পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীর ভূমিটা কি? মাটি না? কি মাটি? কেয়ামতের ময়দানে ভূমি হবে তামা। কি হবে? তামা। মাটির স্বভাব হইল মাটি ঠান্ডা। মাটি ঠান্ডা না গরম? মাটি ঠান্ডা, মাটি ঠান্ডা, আস্তে গরম হয়। কোনো দিক থেকে তাপ পাইলে গরম হয়, কিন্তু খুব স্লোলি আস্তে গরম হয়। আবার তাপ দেওয়া বন্ধ হয়ে গেলে তখন দ্রুত ঠান্ডা হয়ে যায়। দ্রুত কি হয়ে যায়? এবারে মাঝখানে একটা কথা বলি, আমার যুবক ভাইয়েরা, গাজীপুরবাসী ও তরুণবাসী ভাইয়েরা, যুবক ভাইয়েরা, তরুণ ভাইয়েরা, রাজনীতি করো যে আমার ছোট ভাইয়েরা, একটু মনোযোগ দিয়ে শুনো। আমাকে তোমাকে সমস্ত মানুষকে আল্লাহ পাক আগুন দিয়া বানাইলো না, পানি দিয়া বানাইলো না, বাতাস দিয়া বানাইলো না, মাটি দিয়া কেন বানাইলো? মাটা দিয়ে মাটি দিয়া বানাইলো কেন? বাকি তিনটা ধাতুর মধ্যে মানুষের ক্ষতি করার স্বভাব আছে, আগুনের মধ্যে মানুষের ক্ষতি করার স্বভাব বিস্তারিত এখন বলতে পারলাম না সময়ের অভাবে। আগুনের মধ্যে মানুষের ক্ষতি করার স্বভাব, পানির মধ্যে মানুষের ক্ষতি করার স্বভাব, বাতাসের মধ্যে মানুষের ক্ষতি করার স্বভাব, কিন্তু একমাত্র মাটি মানুষের ক্ষতি করে না, মানুষের উপকার করে। মাটি ঠান্ডা, মাটি নম্র, মাটি ভদ্র, মাটি সহনশীল। মাটি কয়, ও দুনিয়ার মানুষ, আমার আমাকে দিয়া তোরা যত উপকৃত হইতে পারস হইয়া নে, আমারে বোরিং কর, আমারে গর্ত কর, আমারে খনন কর, আমার উপরে জুতা পায়ে দিয়া আমারে পদদলিত কর, আমার উপরে পায়খানা বানা, পেশাবখানা বানা, যা মনে চায় তা কর, আমাকে দিয়া তোরা উপকৃত হ, আমি কোনোদিন প্রতিবাদ করব না, আমি কোনোদিন উহু করব না। মাটি ঠান্ডা, মাটি নম্র, মাটি ভদ্র, মাটি ধৈর্যশীল, মাটি সহনশীল। আল্লাহ কয়, বান্দা, ও মানুষেরা, আদমের সন্তানেরা, তোদেরকে বানাইছি মাটি দিয়া, তোরা মাটির স্বভাবে স্বভাবাপন্ন হওয়ার জন্য, মাটির মতো ঠান্ডা হওয়ার জন্য, মাটির মতো ভদ্র হওয়ার জন্য, মাটির মতো নম্র হওয়ার জন্য, মাটির মতো সহনশীল হওয়ার জন্য, মাটির মতো পর উপকারী হওয়ার জন্য। কিন্তু আফসোস, তোদেরকে মাটি দিয়া বানাইলাম, তোরা আগুনের স্বভাব কোথায় পাইলি, পানির স্বভাব কোথায় পাইলি, বাতাসের স্বভাব কোথায় পাইলি, মানুষের জ্বালানোর স্বভাব কোথায় পাইলি, উড়াউড়ি করার স্বভাব কোথায় পাইলি, লাফালাফি করার স্বভাব কোথায় পাইলি, মানুষ মারার স্বভাব, মানুষের ক্ষতি করার স্বভাব, সন্ত্রাসের স্বভাব কোথায় পাইলি, হাইজেকের স্বভাব কোথায় পাইলি, মানুষের মাথায় আঘাত করার স্বভাব কোথায় পাইলি? এই জন্য তো তোরে মাটি দিয়া বানাই নাই, মাটি দিয়া বানাইছি তোরে মানুষের উপকারের জন্য। বুঝাইতে পারি নাই মনে হয়, এত সুন্দর করে বুঝানোর ক্ষমতা আল্লাহ আমারে দেয় নাই। মাটি দিয়া কেন বানাইছে মনোযোগ আসেনি আপনাদের? এখানে মানুষ মারা গেলে দাফন করার সময় কবরে যে মাটি দেয়, এই মাটি দেওয়ার সময় একটা দোয়া পড়েনি? হুম, জানেননি আপনারা দোয়া? এটা কি দোয়া? আফসোস, অনেকেই জানে না, আবার অনেকে জানে যে অশুদ্ধ, অনেকে জানে যে কি অশুদ্ধ। আমার বেরা দোস্ত আহবাব, এটা কোরআন শরীফের আয়াত, অশুদ্ধ পড়লে কবিরা গুনাহ হবে। কোরআন শরীফের আয়াত। আমার নবী কবরে মাটি দেওয়ার সময় পড়ছেন, সুন্নত হিসাবে আমরাও পড়ি, কিয়ামত পর্যন্ত মানুষ পড়বে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা কবরে মাটি দেওয়ার দোয়া। মুর্দারে কবরে নামার সময় আরেকটা দোয়া আসেনি? কথা কয় না। মুর্দারে কবরে রাখার সময়, কবরে নামানোর সময় আরেকটা দোয়া আসেনি? সে বলেন তো এই দোয়াটা কি? কথা কয় না, এখন পারে না। আরে মুসলমান, মুর্দারে কবরে নামানোর সময় দোয়াটা এত পণ্ডিতি শিখলা, এত সাহিত্য শিখলা, এত বিজ্ঞান শিখলা, এত জ্ঞান অর্জন করলা।